dengu দমনে আরও সক্রিয় হল জলপাইগুড়ি পুরসভা। শহরের বিভিন্ন এলাকায় শুরু হয়েছে dengu বিজয় অভিযান। মঙ্গলবার থেকে বড় পোস্ট অফিস মোড় এলাকায় অতিরিক্ত শ্রমিক এনে নোংরা ড্রেন পরিষ্কার করা হচ্ছে। উপপুরপিতা সৈকত চ্যাটার্জির নেতৃত্বে এই স্পেশাল ক্লিনিং ড্রাইভ শুরু হয়েছে, যা চলবে লাগাতার। পুরসভা জানিয়েছে, জল জমে থাকা ও নোংরা স্থানে বিশেষ নজরদারি চলবে, যাতে ডেঙ্গুর লার্ভা বিস্তার না পায়। শহরের বিভিন্ন অঞ্চলে এভাবেই চলবে পরিচ্ছন্নতা অভিযান।
আমরা জলপাইগুড়ি শহরে একটা স্পেশাল ড্রাইভে নেমেছি, সেটাকেও আপনি বলতে পারেন dengu বিজয় অভিযান, এবং একই সাথে এটা হচ্ছে স্পেশাল ক্লিনলিনেস ড্রাইভ। তার কারণটা হচ্ছে আপনি দেখছেন যে আপনার জলপাইগুড়ির অন্যতম বর্ধিষ্ণু এলাকা পোস্ট অফিস মোড়ে দাঁড়িয়ে রয়েছে, যার একদিকে হাইকোর্টের সার্কিট বেঞ্চ, সমস্ত প্রশাসনিক বিল্ডিং, সেইখানে আপনারা দেখুন পাশে জেলা পরিষদ, সেইখানে দাঁড়িয়ে যে ড্রেনগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং তার সেখানে প্রচুর পরিমাণ ময়লা জমে যাচ্ছে। আমরা স্পেশাল ম্যান্ডেজ তৈরি করে বাইরের লেবার হায়ার করে আমরা কিন্তু এই অভিযান শুরু করেছি। কারণ আপনি জানেন যে জমা জলেই, শুধু ড্রেনের জল বলে না, জমা পরিষ্কার জলেও কিন্তু এডিস মস্কুইটো জন্মায়, এবং যে এডিস মস্কুইটো হচ্ছে dengu, ডেঙ্গুর মশা, এবং ডেঙ্গুকে তো লাইটলি নিলে হবে না, কারণ dengu থেকে যদি হ্যামারেজিক শক হয় একটা মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তা আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা স্পেশাল ড্রাইভ শুরু করলাম। আমরা জলপাইগুড়ি শহরের সমস্ত ড্রেনকে নোংরা মুক্ত রাখবো এবং সমস্ত ড্রেনে জল মানে জল চলাচল যাতে সঠিকভাবে হয়, এবং এর ফলে কী হবে, বর্ষাকালে যাতে জল না জমে, এমনকি নিচু এলাকাও যাতে জল খানিকক্ষণ দাঁড়ানোর পরেই আবার আবার নেমে যায়, সেই ব্যাপারে আমরা সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট করতে বদ্ধপরিকর। এবং এই এই অভিযান, আমাদের এই স্পেশাল ম্যান্ডেজ তৈরি করে আমাদের বিভিন্ন ওয়ার্ডে যে কাজ করার এই অভিযান এবং হাই ড্রেন ক্লিনিং এবং আমাদের যে লোকাল লেবার যারা রয়েছে পৌরসভার প্রতিনিধি তাদেরকে দিয়ে ছোটো ছোটো ড্রেন ক্লিনিং, এগুলোকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে করছি এবং আজকে তার স্পেশাল ড্রাইভ শুরু হলো।
তাহলে আরেকটা কথা বলছি, অনেক জায়গায়।